আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে প্রতিদিনের মতো চলে আসছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে এগারোই সেপ্টেম্বর, তো দেখতে দেখতে আমাদের বিয়ের হলো ষোলো বছর, মানে পনেরো বছর শেষ হয়ে ষোলো বছরে পাও দিল, তাই না?
ষোলো বছর পূর্ণ হল। আমার বয়সই তো এবার ষোলো বছর পূর্ণ।
ষোলো পড়বি তো তোমার পুরা পনেরো বছর, তো ষোলো বছর হয়ে গেল দেখতে দেখতে।
আমার সাত বছর পড়বে। আম্মা, আমার আমার আর আট বছর পড়বে।
তো এই যে তানভীরও অনেক খুশি, তানভীরও জানে যে মানে এভাবে যে একটা দিন আসে, বারবার বলতেছিল যে কি। তো আজকে আমার এমন একটা মানে আপনাদের ভাই কিন্তু এতদিন এভাবে বলে নাই, তো আজকে সকালবেলা উঠেই যখন উঠছে তো সব যখন এই কথাটা বলে তখন তানভীররা কেউ ছিল না, স্কুলে ছিল। তো বলতেছিল যে আজকের দিনটা কি তোমার মনে আছে? তো আমার তো মনে থাকবেই, তারপরে একটু হেয়ালি করছি যে কি জন্যে আজকে আবার কিসের দিন, যে মনে থাকার দিন, তো বলতেছিল আর কি। তো গরিবের বউ গরিবের মেয়ে, তো স্বামী কিছু দিতে পারুক আর না পারুক, তো এই দিনটা যে মনে রাখছি আমি, এতে আলহামদুলিল্লাহ অনেক খুশি, অনেক ভালো লাগছে। তো অনেকে আছে না যে এই বিবাহবার্ষিকী, জন্মদিন এই উপলক্ষে খাওয়া দাওয়া এইসব পার্টি টাটি দেয়, তো আমরা গরিব মানুষ, মন মানে স্বাদ থাকলেও সাধ্য নাই, তো এগুলো করি নাই। তো যতটুকু পারছি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করছি। তো যে আপনাদের ভাইয়া হলো রাত্রে আড়াইটার সময় আসছে ঢাকা থেকে, পারবে না? পারবি না। তো আড়াইটার সময় আসছে ঢাকা থেকে রাত্রে, তো এখন আবার যাবে সেই ঈশ্বরদীতে ভাড়ায়। তো গাড়িটা কিন্তু নোংরা হয়েছিল, এই জন্য সকাল থেকে ওটা আর কি পরিষ্কার করতেছে। তো আবারও যাবে হয়তো বা বিয়ের ভাড়াতে, কারণ বিয়ের ভাড়াতে গেলে কিন্তু গাড়িটা খুব চকচকা করতে হয়, সাজাইতে হয়, অনেক পরিমাণ খাটনি করতে হয় গাড়ির পিছে। প্রচুর পরিমাণ রোদ আর গরম, এর মধ্যে কিন্তু গাড়িটা পরিষ্কার করা অনেক কষ্ট। আর এদিকে তানভীর হলো শুধু হেল্প করতেছে, তো যেখানে যাচ্ছে সেখানে পানি, ব্রাশ, পাউডার এগুলো আগায় দিচ্ছে। তানভীরের খুব শখ এসব কাজ করা, ওর বাবা করে, এই জন্য ওর সাইকেল তারপরে গাড়ি যেগুলো আছে সেগুলা শুধু এভাবে ধয় মোছে। না বাবা, খুব ভাল লাগে না? ওটা তো নাই, পানি আছে ওটা?
এখানে থুয়ে দিই।
থাক, থুয়ে দাও, পাউডার নিয়ে যাও, বাবার কাছে নিয়ে যাও,
লাগবে আব্বু মোবাইল?
এপাশ দিয়ে নিয়ে যাও।
পাউডার লাগবে?
দেও গা, চাকায় দিবি যে, যাও দেও।
হ্যাঁ,
তো এই যে দেখেন তান্নু বেটা, সামনে ফ্যানটা অফ করে দাও তো। তো তান্নু বেটা এখন প্রাইভেটে যাবে, তার আগেই হলো বায়না ধরছে। অনেকক্ষণ আগেই বলতেছিল যে ও হলো চা খাবে।
ভাত দিয়াকে
হয় ও রাইস কুকারের উপর থেকে পানি দিয়ে দিচ্ছি যে বাবা, সেই জন্যে তোর মনে হয় খারাপ লাগতেছিল, ঠান্ডা লাগছে তো একটু, এই জন্য বানাই দিলাম। তো বসে খাচ্ছে, খাওয়ার পরে হলো পড়তে যাওয়া এখন আর জ্বালায়ও না। কি এটি নানি আইছিলি লি আইছিলি চার খেন।
তার মানে আমার।
হ্যাঁ নানি এখন হয়ে গেছে।
না না
না তোমারটা তুমি খাই ফেলিসাও, ওরে আপুর তুমি চা খাও, ফ্যান দে। আচ্ছা এতটুক দে, এতটুক দে, যে পরে খায় তার একটু কমে খাতে হয়। এগুলি খায় এখন পড়তে যাও। আর এদিকে আমি এই ভাত চড়াই দিছি। আজকে আপনাদের ভাড়া নাই, দুপুরে তারা সকালে সেই ছায়ামণিকেও টিফিন করে দেওয়া হয়েছিল, ভাতটা উতলাই গেছে। তো এই জন্য শুধু আমি একা ছিলাম বাড়িতে। এখন পর্যন্ত অনেকগুলো ভাত আছে, তো ঠান্ডা লাগার জন্য ভাতগুলো খাওয়া হয় নাই, তো এই ভাত আর খাবো না, আমার খাবার লোকজন আছে খাবে, হাঁস আছে খাবে। তো এই যে এখন দুপুর করে রান্না বলবো না রাত্রের রান্না বলবো বুঝতেই পারছি না। তো রান্নার জন্য এখানে বেগুন ছিল কিছুটা, ছোট ছোট বেগুন, তো সে বেগুনগুলা চাক ভাজি করার জন্য এখানে কেটে লবণ হলুদ দিয়ে মাখাই রাখছি, কারণ তানভীর আর ছায়ামণি দুইজনাই চাক ভাজি খুবই পছন্দ করে। আর এখানে যে ভেন্ডি ছিল সেই ভেন্ডিগুলা কাটছি। ছায়ামণি আবার একটু আলু দিলে, আপনাদের ভাইয়াও আলু পছন্দ করে, তো আলুটা দিলে কড়া হয়ে যাবে, কড়া করে লাল লাল করে ভেন্ডিটা ভাজি করব। আর প্রেশারে চাপাইছি হলো কচু, তো কয়েকটা কচুর মুখী ছিল, তো সেগুলো একটু ঘাটি করব পাতলা পাতলা করে, আমার ওইভাবে খাইতে ইচ্ছে করতেছে, তার জন্য এখানে বেশি বেশি করে পেঁয়াজ রসুন কেটে রাখা হয়েছে। তো প্রেশারের মধ্যে কচুর সঙ্গে মরিচ পেঁয়াজ রসুন যা যা লাগে সবই দেওয়া হয়ে গেছে। তো এখন আজকের এই যে রান্না তিনটা আগে করি, তারপরে দেখা যাক যে দুপুরবেলার খাবার না রাত্রের খাবার খাইতে খাইতে রান্না করতে করতে কখন হবে তার ঠিক নাই। তো আজকে সারাটা দিন বেশ ভালো গেল, মা আসছিল। তো এখানে রসুন কিছুটা ছুলে রাখছিলাম ভর্তা করার জন্য। তো এদিকে রান্না করতে একটু দেরি হয়েছে, তার কারণও আছে, আপনাদের বলি। তো মা আসছিল, মার সঙ্গে মা আসছিল প্রায় সাড়ে বারোটার দিকে, আর গেছে হইলো দেড়টার দিকে।
তো এই একটা ঘন্টা মার সঙ্গে বসে কথা বলছি। আপনাদের আগেই বলছিলাম যে মাকে একটু ডাকবো, তো মার সাথে ভালোই হলো, সময়টা এক ঘন্টা কেটে গেছে। তারপরে রান্নাবাড়ি করার জন্য চলে আসছি, তো রান্নাবাড়িগুলো সারি। তো ওই যে দেখেন, দেখতে দেখতে কিন্তু ওই যে কচুটা দিয়েছিলাম প্রেশারে, তো এটা ঘাটি করে ফেলছি। পাঁচফোড়ন দিয়ে ফোড়ন দিলে অনেক সুন্দর একটা গন্ধ বের হয়। আর এখানে যে চুলাইতে দিছি হলো শাক ভাজি। তো দেখতে দেখতে কিন্তু আসরের আজানটাও দিয়ে দিছে, এর মধ্যে আমার রান্নাটাও প্রায় হয়েই গেছে। আসলে আজকের এমন একটা দিন, এই দিনটা কিন্তু বছর ঘুরতে ঘুরতে সব হলো মানে দিনের ওরকমই আসছে। কারণ আজকের এই দিনটাও প্রায় না খাওয়া রোজা ছিলাম, তো আজকেও তাই হলো, সব মানে মিলে গেছে। তো কি জন্য এই দিনটা আজকে এত স্পেশাল সেটাও বলি আপনাদের। তো আজকে আমাদের বিয়ের হলো পনেরো বছর শেষ, তো ষোলো বছরে পা দিল। তো গরিবের আবার কিসের বিবাহ বার্ষিকী, আসলে আপনাদের ভাইয়ের কিন্তু মনে ছিল। সে সকালে উঠেই আমাকে বলছে যে আজকের দিনটা তোমার মনে আছে নাকি। তো আমার আবার মনে থাকবে না কেন, যেহেতু এই দিনটা আমার খুবই মনে, আমার মনে তো থাকবেই, আমি আগেই কিছু বলি নাই। তো আমি আপনাদের ভাইয়ের কাছে এটাই, অত কিছু আশা করি না, এটাই ভালো লাগছে যে আজকের দিনটা ওর মনে আছে। তো প্রতিবার কিছু না কিছু নিয়ে আসে, তো খাবাই। গরিবের বউ আমি, গরিবের মেয়ে আমি, তো কিছু দিতে না পারলেও ওর যে এই জিনিসটা মনে আছে আলহামদুলিল্লাহ, এতেই আমি অনেক খুশি। তারপরও আবার কি, এই যে একই মাসে আমাদের সব কিছুই পড়ছে। তো আমাদের বিবাহবার্ষিকী, আবার দুই ছেলে মেয়ের জন্মদিন, সব একই মাসে, শুধু তারিখ এলোমেলো। তো আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া, দেখতে দেখতে ষোলোটা বছর চলে গেছে, অনেকটা ভালো কাটাইছি। আর সামনের যে দিনগুলো আছে আল্লাহ যেন আমাকে আরো ভালো কাটায়। আপনারাও আমাকে দোয়া করবেন, আপনাদের জন্য তো দোয়া অবশ্যই রইল, থাকবে, তো আপনারাও আমার পাশে থাকবেন। তো এই যে দেখেন দুই ছেলে মেয়ে বসে পড়েছে। তো পরশুদিনকে যে নারকেল আনছিল সেটা ফ্রিজে রাখা ছিল, আর আপনাদের ভাই আসে এখন ফোন দিয়ে বলতেছে যে মানে পিঠা বানাতে। তো গরিব, তো সেভাবে কিছু করতে না পারলেও আপনাদের ভাই বলতেছিল যে ঘরে যেহেতু নারকেল আছে তো পিঠা বানাই খাও। আর এই যে তানভীর তো একটা মালই নিয়ে বসে পড়ে, বাবা এমনি ওইভাবে খাও না, পুরো অসুবিধা হবে না। তো পানি কাগজ একটু বড় তা পাইলে না,
প্লেটে তুলে নিবা।
আমার ছায়ার হলো উপস্থিত বুদ্ধি, ছোট পানি কাগজ নিছে, তো বললাম যে স্টিলের প্লেটটা নিতে, তো নারিকেল কোড়ার হলো ফিরাটা একটু অন্যরকম, এজন্য এরপরে নিলে সুবিধা হয়। একেবারে ঝুনে নারিকেল।
এরই পরে চামচ দে।
হুম, তো রাখি দাও।
দাও, আমার জন্য খেয়ে দাও, খেলবো।
আচ্ছা,
যাও প্লেট ফেলছো।
না,
তো এই যে দেখতে দেখতে কিন্তু হয়ে গেছে নারিকেল কোড়া। এর মধ্যে এগুলি ঢাল দাও। হুম, এই যে, এই যে অনেকটা সুন্দর হয়েছে কিন্তু কোড়া। আমি করতে গেলে এমন হয় না, তো আমি এগুলো খুব কম পারি। আর এই যে এখানে মেঘগাই বাড়ি চলতেছে তানভীরের, ওগুলি নিচে পড়তেছে বাবা, এখানে পিঁপড়ে উঠবে নে।
এই দাও
চলো যাই এবার ঝটপট করি বানালি।
দাও, এটা দাও,
এই যে এখানে হলো আটা নিয়ে আসা হয়েছে।
এটা তো আছে, দাও।
হুম,
চিনি আটকে গেছে,
জানি।
পাথর হয়ে গেছে ক।
আচ্ছা, নিচেতে পরেই করা যাবে। ঢালো।
তো এই যে চিনি ঘরে ছিল, তারপরে আবারও আনাইলাম ওইটুকু যদি না হয়, কারণ জিনিস যখন খাবো তখন মিষ্টি করেই খাবো। আটা আনানো হলো, ওইদিকেও নারকেলের মাল হইলে ওই করতেছে। তো আটা মাখানোর জন্য প্রথমে আমি পানি দিছি, তো পানিটা যখন ফুটবে তখন হলো আটা দিয়ে আটাটা মাখাবো। তারপরে হলো পুলি বানানোর জন্য ছোট ছোট করে লুচি করা, মানে লুচির মতো করে করতে হয়। তো আটাটা খুলে ফেলো। এসব কাজগুলো মেয়েকে সাথে করে করলে মেয়েও শিখবে আর জিনিসও বানানো হবে। ওই ঢোকটা আনতে হবে তো, আনি দাঁড়াও। তানভীর ওই ঘরে হলো গাড়ি গাড়ি খেলতেছে, পিক পিক করে শব্দ আসতেছে। এদিকে আটাটা এভাবেই ঢালো। আর বাপ্পি ভাই আর তাহিদ মিলে হলো নারিকেল পাড়তেছে ওইদিকে। আসলে এখান থেকে দেখা যায়। তো এই যে পানিটাও কিন্তু আটার জন্য ফুটে গেছে প্রায়।
দুইটাই কি ঢালবো?
থাক, একটাই থাক, আগে লাগলে পরে ঢালবো না।
হুম,
ওই যে আটাটা মাখানোর জন্য এর মধ্যে গরম পানিটা দিয়ে দিছি, তখন একটু ভালোভাবে মাখাই নেব। আর এই আটাটা মাখানো এমন একটা জিনিস, তো তাকে যদি না পড়ে তো আমি পুলি পিঠা বানাইতেই পারবো না। তো পানিটা একটু কম ছিল এজন্য আবারও দিলাম, দিয়ে আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিই। এত গরমে তো আর হাত দিয়ে নাড়া যাবে না।
আটাটা মাখানো হয়ে গেছে, এবার নারিকেলটা হলো এখন জ্বালানোর জন্য কড়াইতে দেওয়া হচ্ছে। তো হ্যাঁ সব তো আগে নারিকেলটা ভালোভাবে চিনি দিয়ে জ্বালায় যখন হালকা বাদামি কালার হয়ে যাবে তখন হলো নামাই ফেলতে হবে।
সব দিয়ে দেবো।
একটু বাদাম যদি হাফ গুঁড়ি করে দেওয়া যায় তো আরো ভালো হতো। চিনি দাও, আস্তে দাও গ্যাস, এটুক দিয়ে দাও, আর একটু দিতে হবে। বয়মে থেকে দাও আর একটু। হুম, অত না অত না, বেশি হয়ে যাবে নি, ঢালতে লেগে পড়ে গে।
হুম,
আর একটু কম, পরে মিষ্টি দেখি তারপরে দেওয়া যাবে, যেহেতু অল্প নারিকেল না আসলে বানানো যাবে না, খড়খড়ি হয়ে যাবে না। আসলে এই জিনিসগুলো শেখার কিন্তু অনেক শখ ছিল, যখন প্রথম মারা বানাইতো খুব মনোযোগ দিয়ে দেখতাম, আর এখন আবার মেয়েকে শেখাচ্ছে, তো এগুলো শেখানোরও কিন্তু অনেকটা বিষয় আছে। আর আমার ছায়ামণি এমনিই অনেক কিছুই পারে, কিছু আমার থেকে শিখছে, কিছু ইউটিউব দেখে শিখছে। তো এই আস্তে আস্তে চিনিগুলো গলবে, বেশি তো কমই হয়েছে মনে হচ্ছে, আর একটু দিতে হবে। তো এই যে দেখেন মিষ্টি কম হয়েছিল মেয়ে চিনি দেওয়াতে, তো আর একটু দিয়ে দিলাম, আর একটু ভালোভাবে লা না পড়বি না।
পুড়ে যাচ্ছে।
আসলে চুলাটার একদিকে আঁচ বেশি লাগে তো এই জন্য একটু সমস্যা, এটি এরকমই হয়। তো প্রায় কিন্তু বাদামি কালার হয়েই আসছে। যে দেখেন পুরা বেলুন ফিরি জোড়া করে কিন্তু রুটিটা বানাই ফেলছি। তো এমন সময় কারেন্ট চলে গেছে, এই জন্য আবার আসছি বারান্দায়। বারান্দায় একটু ফর্সা আছে, কারেন্ট যাবারও আর সময় পেল না। তো এই যে এভাবে গোল গোল করে কেটে তারপরে হলো উঠাইলেই আর কি হয়ে যাবে। এই যে তো এই রুটিটা একটু বড় করছি জন্য এতগুলা হলো। দেখেন এই যে দেখেন অনেক এগুলো উঠাইলেই হয়ে যায়। এগুলো কিন্তু বানাইতে কিন্তু অনেক মজা। এই যে
কতগুলো হয়ে গেল।
এখন কিছুটাকে ভরি, তাই না? হুম, শক্তই হয়ে যায়।
তো ওই যে ছায়ামণি হলো বানানোর জন্য শুরু করে দিছে। তো কিন্তু আমার থেকে একটু ভালোই ডিজাইন পারে, আমি শুধু প্লেন করে মুখটা মারি, আর ও হলো ডিজাইন করতে পারে। তা শিখছে কার থেকে? তিশা কাকের থেকে না?
হুম।
তো এই যে দেখেন অনেক সুন্দর করে কিন্তু ভরে ফেললো। আসলে এই জিনিসগুলো সবাই পারে না করতে। এই যে আমি কিন্তু এভাবে পারি না ডিজাইন করতে। এই যে অনেক সুন্দর ঢেউ কাটা কাটা ডিজাইন হয়ে যাচ্ছে। আসলে বললে একটু বেশি হয়ে যায় যে নিজের মেয়ের প্রশংসাটা নিজে বেশি করি, কিন্তু তা না, আসলেও আমি এভাবে পারি না। অনেকবার চেষ্টা করছি, তো এভাবে কিন্তু পারি নাই। এই যে তো আমি করি হলো একটু মানে মুখটা সমান করে লাগাই দিয়ে একটু চামচ এড়িয়ে দিয়ে একটু কাটা কাটা করে দিলে আর একটা ডিজাইন হয়ে যায়। তো আমি কিন্তু ওইভাবেই করি। আর এই যে আমার ছায়া করে ফেলছে ডিজাইনটা ঘোরাই ঘোরাই। ভরো, তাড়াতাড়ি ভরো। তো ওই যে পুলি পিঠাগুলো ওখানে কিন্তু বানানো হয়ে গেছিল। তো সব অপেক্ষা করতেছিলাম যে কখন কারেন্ট আসবে আর কখন হলো ভাজা হবে। একটু আস্তে দাও ছায়া, চুলার আঁচটা কমা দাও, তেল হিট হয়ে গেছে। তোমার ছায়া মনে কিন্তু আস্তে আস্তে ওখানে অনেকটা ডিজাইন করছে, আমি শুধু পুড়ে দিছি আর ছায়ামণি সব ডিজাইনগুলো করছে। আর এই যে এখানে ভেজেও ফেলছে কিছুটা। এই যে অনেক সুন্দর করে ডিজাইনও করছে, আবার অনেক সুন্দর করে ভাজছে। তো মাশাআল্লাহ আমার মেয়ে কিন্তু অনেকটাই কাজ শিখে গেছে, কিছু শেখানো আর বেশি একটা লাগবে না। আসলে মেয়েদের কিন্তু মনটাই ঠিক থাকলে আর কোনো কিছুরই দরকার হয় না। মন যদি চায় যে আমি এই কাজটা করব তো করব, কোনো সমস্যাই হয় না। আরও দুটা করে দিবা এবার।
হুম।